দুঃখিত বন্ধুরা, আমাদের লাইভটি ইন্টারাপ্ট হয়ে গিয়েছিল এবং আমরা পরক্ষণে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আশা করছি যে আপনাদের সাথে যুক্ত থাকতে পারবো। তবে অনিচ্ছাকৃতভাবেই কিছু সময়ের জন্য বিষয়গুলি একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটি আমাদের হাতে নেই, কেননা বিদ্যুৎ বিভ্রাটের কারণেই মাঝে মাঝে live ইন্টারাপ্ট হয়ে যায়। জানিয়ে দেই, Ishan Kishan তিনি আউট হয়ে গিয়েছিলেন এবং সেখানে তিনি কিন্তু থার্ড আম্পায়ার ডিসিশনের জন্য আবেদন করেছিলেন। পরবর্তীতে সেখানে বলটি যদিও তাহলে কিন্তু ফিল্ডাররা অর্থাৎ ফিল্ডিং সাইড যদি রিভিউ নিতেন তাহলে কিন্তু নট আউটই থাকতো। এখন যেহেতু আম্পায়ারের ডিসিশনটা বিবেচনা করা হয়েছে, অর্থাৎ আম্পায়ারের কলের কারণে কিন্তু আউট হয়েছে। আম্পায়ার যদি না দিতেন তাহলে কিন্তু দিয়ে দিয়েছেন, যে কারণে এটি আউট হিসেবে বহাল ছিল। এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে 15 রানে রয়েছেন 9 বল থেকে, অপর প্রান্তে Rahul Tripathi রয়েছেন 7 রানে 6 বল থেকে। 3 ওভারে খেলা শেষ হয়েছে। 3 ওভার শেষে ভারতীয় দলের সংগ্রহ এই মুহূর্তে 25। সঙ্গে প্রথম ওভারে এসে তিনি 9টি রান খরচ করেছেন। এখানে যদিও এই ওভার থেকে রান এসেছে মোট 11টি, তো লেগ বাই সূত্রে যেহেতু 2টি রান এসেছে তো দলীয় খাতায় অ্যাভারেজ খাতায় কিন্তু ওঠে এবং এক্ষেত্রে সবকিছু মিলিয়ে ভারতীয় দলের এই মুহূর্তে সংগ্রহ রয়েছে 25, 1 উইকেটের। নিশ্চয়ই আপনারাও আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। দেখা যাক যে আমাদের যে প্রচেষ্টা, আমাদের আপনাদের সাথে যুক্ত থাকার যে এসেছেন বোলিংয়ের দায়িত্বে এই মুহূর্তে। পঞ্চম ওভারের প্রথম বল করলেন Rahul Tripathi র জন্য। সুপ্রিয় বন্ধুরা, গত দুটি ম্যাচ আপনারা নিশ্চয়ই জানেন যে Rahul Tripathi র জন্য পারেননি সম্ভবত। যাই হোক, আজকের ম্যাচটা ঋতুরাজ গায়কোয়াড় রয়েছেন এবং সিরিজে তাদেরকে কিন্তু তারা নিশ্চয়ই ভালো প্লেয়ার ছিল। হাওয়াই ওভারের তৃতীয় বল থেকে এই রানটি আসলো, কিন্তু রাহুল তিনি আগে এক ভারতীয় দলের সংগ্রহ 26, 1 উইকেট। তিনিও কিন্তু আমরা দেখেছি যে একবারে লো 5 বল পর্যন্ত খেলতে হয়েছে, 4টি মাত্রা তাড়া করতে নেমে। দলীয় ক্যাপ্টেন Hardik Pandya তিনি কিন্তু মাঠে কিন্তু ব্যাটিং মাটিতে এবং কিন্তু ভারতীয় দল তারা এগিয়ে না বলতে কিন্তু ওভার শেষ হয়ে তৃতীয় বলটি থেকে 1 রান ওভার থেকে যুক্ত থাকতে পারবো, কিন্তু আসলেই দুঃখজনক।